নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিও দেখতে এসেছো যে আজকে যে প্রোডাক্টের সম্বন্ধে বলবো, তো কি বলবো, এটা কেমন করে তোমরা ব্যবহার করবে, এটা ব্যবহারের নিয়ম কি, এটা দাম সহ উপকার অনুপকার সবটাই কিন্তু আজকে ভিডিওর মধ্যে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা অবশ্যই ভালো করে দেখো, বোঝো, শোনো, তারপর তোমরা এটা ডিসাইড করবে যে তোমরা এটা ব্যবহার করবে কি করবে না। আমার পুরো ভিডিওটা যদি দেখে নাও তাহলে তোমরা বুঝতেই পেরে যাবে যেটা ব্যবহার করা যাবে কি যাবে না, এবং দাম, উপকার অনুপকার সবটাই কিন্তু জানবে, এবং এটা ব্যবহারের সঠিক নিয়ম এবং কেমন করে ব্যবহার করলে ভালো ব্যবহার রেজাল্ট পাবে, খারাপ রেজাল্ট পাবে, সবটাই কিন্তু এই ভিডিওর মধ্যে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, অবশ্যই পুরো ভিডিওটা একটু ধৈর্য নিয়ে করে দেখো, তারপর তোমরাও ব্যবহার করবে, তো দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো আমি এই নিয়মে ব্যবহার করে সত্যি বলতে আমি ভীষণ ভালো একটা রেজাল্ট পাচ্ছি। আমার স্কিনটা দেখো, স্কিনে কিন্তু কোনো সমস্যা নেই। তো এটা আমি ব্যবহার করছি প্রায় হয়ে গেল 3 থেকে 4 মাস মতন। তো তোমাদেরকে বলবো এইভাবে তোমরাও ব্যবহার করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে আমি একটাই কথা বলবো, যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, অবশ্যই শেয়ার করে দিও। তো চলো শুরু করা যাক।
তো এতক্ষণ আমি যে সানস্ক্রিনটার কথা বলছিলাম সেটা হচ্ছে এই সানস্ক্রিনটা। তো Dermdocের এই সানস্ক্রিনটা আমরা কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবো, তো যারা জানো না, যারা জানতে এসছো আমার ভিডিও দেখে, তাদেরকে বলবো অবশ্যই পুরো ভিডিওটা তোমরা ভালো করে দেখো, দিলে তোমরা বুঝতে পেরে যাবে যেটা কেমন করে ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে। তো এই Dermdocের সানস্ক্রিনটা আমরা যদি সঠিকভাবে ব্যবহার করি অবশ্যই আমরা খুব ভালো রেজাল্ট পাবো। তো আমি কিন্তু ব্যবহার করি, প্রথমে কিন্তু আমার স্কিনটা আমি পরিষ্কার করে নিই, পরিষ্কার করে অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করি। ময়শ্চারাইজার ব্যবহার করার পর ঠিক আমি সানস্ক্রিনটা ব্যবহার করি। সানস্ক্রিন ব্যবহার করে ঠিক 10 থেকে 15 মিনিট আমরা ওয়েট করে যাব, তারপর আমরা রোদে বেরোবো। তাহলে কি বলতো, প্রচুর পরিমাণে ভালো একটা উপকার পাওয়া যায়। যে এত রোদে গরমে যে আমাদের গ্লোটা চলে গেছে সেই গ্লোটা আবার দ্বিগুণ ফিরিয়ে নিয়ে আসে। মানে যে ফর্সা তুমি ছিলে সেটা তো চলেই যায়, কালো হয়ে যায়, তো সেটার থেকে আরও কিন্তু একটু বেশি তোমাদের রেজাল্ট পাবে। তো আমি যেমন করে বলছি, তো তোমরা যদি তেমন করে ব্যবহার করো, পুরো পাই টু পাই তোমরা ঠিক সঠিকভাবে ব্যবহার করলে পুরো দারুণ একটা রেজাল্ট পাবে, দুর্দান্ত। তো আমি কিন্তু তোমাদের বলে দিলাম যে প্রথমে তোমরা স্কিনটা পরিষ্কার করে নেবে, তারপর অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করে, ময়শ্চারাইজার ব্যবহার করার পর তোমরা সানস্ক্রিন ব্যবহার করবে। সানস্ক্রিন ব্যবহার করার ঠিক 10 থেকে 15 মিনিট তোমরা বাড়িতে ওয়েট করে যাবে, তারপর তোমরা রোদে বেরোবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো আমি যেমন করে বললাম তেমন করে যদি তোমরা ব্যবহার করো অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবে। আর এটা কে কে ব্যবহার করছো, কেমন রেজাল্ট পাচ্ছ, ভালো না খারাপ, অবশ্যই আমায় কিন্তু একটা কমেন্ট করে জানিও, তো আমিও দেখি। আর এই সানস্ক্রিনটা কিন্তু তোমরা পাবে একমাত্র পার্পালে, আর দোকানে পাবে কিনা আমি জানি না, কিন্তু আমি কিন্তু অনলাইন থেকে নিয়ে আসি।
মানে অর্ডার করি আর কি। তো তোমরা অবশ্যই পার্পালে পাবে, পার্পালে কিন্তু এটা অরিজিনাল অ্যাভেলেবেল আছে। তো এটা ফ্যাকাশে টাইপের, হালকা বেগুনি কালার ঢাকনাটা এবং ক্রিমটাও কিন্তু হালকা বেগুনি। তো এটার দামটা আমি তোমাদের বলে দিই, দাম দেখো 425 টাকা। তো এটা যারা ভাবছো যে অনেক টাকা, তাদেরকে বলবো যদি একটু ভালো রেজাল্ট পেতে বা আমাদের স্কিনটা ঠিকঠাক রাখতে এই 425 টাকা কিন্তু কোনো কিছুই নয়। তো অন্য কিছুতে টাকা খরচা করে আমরা যখন বাজে বাজে প্রোডাক্ট কিনে ফেলি, তখন যেগুলো স্যুট করে না সেগুলো মানে সেগুলো থেকে কিন্তু এটা কিন্তু খুবই ভালো। তো আমি বলবো অবশ্যই 425 টাকা দিয়ে করে একবার এই প্রোডাক্ট কিনো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। মনে হবে না যে তোমাদের এই টাকাটা পুরো জলে গেছে, ভীষণ ভালো একটা রেজাল্ট পাবে। তো এটা কিন্তু আমি পার্পাল থেকে নিয়েছি, আর এটা কিন্তু পুরো 25 সালটা কিন্তু আমি ব্যবহার করতে পারবো। আর এটা কিন্তু থাকে হচ্ছে 60 গ্রাম মতন থাকে, 425 টাকায় 60 গ্রাম। এবং এটা 2025 সালটা পুরোটাই ব্যবহার করতে পারবে। এটা পার্পাল। তোমাদেরকে বলবো অবশ্যই যে তোমাদের যদি নিতে ইচ্ছা করে তাহলে তোমরা এটা পার্পাল থেকে নিয়ে নাও, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর এখন বলে দিই যে এটা কোন কোন স্কিনের জন্য, এটা কিন্তু অল টাইপ স্কিনের জন্য, যাতে স্যাঁতস্যাঁতে, ড্রাই, অয়েলি সব স্কিনের জন্যই কিন্তু এই সানস্ক্রিনটা। তো কেউ ঠকবে না বা কারোর কোনো খারাপ মানে খারাপ কোনো কাজে হবে না, যা হবে কিন্তু খুব ভালো রেজাল্টই পাবে, কারোর কোনো ক্ষতি হবে না। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা একবার ট্রাই করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে।
আমি কিন্তু ভিডিওতে তোমাদেরকে বলেই দিলাম যে এটা কেমন করে ব্যবহার করবে, কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে, খারাপ রেজাল্ট পাবে, সবটাই কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে শেয়ার করে দিলাম। উপকার এবং অনুপকার সবটাই কিন্তু শেয়ার করেছি। এবং তোমরা সঠিকভাবে সঠিক নিয়মে যদি তোমরা প্রোডাক্টটা ব্যবহার করো তো দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো আমি এই সঠিক নিয়মে ব্যবহার করছি বলে কিন্তু আমি খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছি। তো তোমরা আমার স্কিনটা দেখলে বুঝতে পারবে, স্কিনটা দেখো অনেকটাই মানে চেঞ্জ লাগছে। আগের ভিডিও দেখবে, আমার এখনের ভিডিও দেখবে, অবশ্যই তোমরা চেঞ্জ খুঁজে পাবে। আর তোমাদেরকে বলবো যে তোমরা একবার হোক এই প্রোডাক্টটা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। টাকা তোমাদের একদম ফালতু খরচা হবে না, পুরোটাই তোমাদের কাজে চলে আসবে। তো ওকে বন্ধুরা, তো আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর যাদের স্কিন সমস্যা আছে তাদেরকে বলবো অন্য সানস্ক্রিন ছেড়ে এই সানস্ক্রিনটা তোমরা একবার হোক ব্যবহার করে দেখবে দুর্দান্ত একটা রেজাল্ট পাবে। তো একটা প্রোডাক্ট তোমরা ব্যবহার করো, ব্যবহার করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা সত্যি ভালো রেজাল্ট পাচ্ছ কি খারাপ রেজাল্ট পাচ্ছ, আমাকে অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু কমেন্টের আশায় থাকবো এবং এটা আমি ব্যবহার করছি। তোমরা যেদিন প্রথম দিন থেকে তোমরা ব্যবহার করা শুরু করবে সেদিন থেকেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো বন্ধুরা, টাটা। তো দেখা হবে আমার কোনো নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো।